রাজ্যপাল সিভি আনন্দ বোসের হার্টের ব্লকেজ ধরা পড়েছে। সোমবার সকালেই তাকে কমান্ডো হাসপাতাল থেকে স্থানান্তরিত করা হয় বাইপাসের ধারে এক হাসপাতালে। বর্তমানে সেখানে তিনি চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন। সোমবার সকালে আচমকাই অসুস্থ বোধ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তড়িঘড়ি খবর দেওয়া হয় চিকিৎসকদের। রাজভবনে এসে তারা রাজ্যপালের স্বাস্থ্য পরীক্ষা করেন। তারপরেই তাকে হাসপাতালে স্থানান্তর করা হয়। চিকিৎসকদের পরামর্শে রাজ্যপালকে কমান্ডো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সোমবার দিনভর সেখানে চিকিৎসাধীন ছিলেন রাজ্যপাল। সূত্রের খবর, সোমবারই স্থির হয় রাজ্যপালকে অন্য হাসপাতালে স্থানান্তরিত করা হবে। সেই মতো মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ বোসকে বাইপাসের ধারে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সূত্রের খবর, রাজ্যপালের হার্টে ব্লকেজ ধরা পড়েছে। তার নানা রকম পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল, তবে অস্ত্রোপচার হবে কিনা তা এখনও চূড়ান্ত নয়। স্বাস্থ্য পরীক্ষার পর সব রিপোর্ট খতিয়ে দেখেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হতে পারে। সোমবার অনেকেই দাবি করেন চিকিৎসকেরা স্বাস্থ্য পরীক্ষা করে রাজ্যপালের একাধিক হার্টের ব্লকেজের কথা জানতে পারেন। তবে বিকেলে রাজভবনে সেই সমস্ত দাবি নস্যাৎ করে জানায়, বুকে নয় কাঁধে সামান্য ব্যথা অনুভব করেছিলেন রাজ্যপাল, তবে এখন তিনি সুস্থই আছেন। রাজভবনের তরফে আরও জানানো হয়, কয়েকদিন ঘোরাঘুরির কারণে রাজ্যপাল অসুস্থ হয়ে পড়েন। যদিও মঙ্গলবার রাজ্যপালের হার্টের ব্লকেজের খবর পাওয়া গিয়েছে। সোমবার শালবনীতে যাওয়ার আগে কমান্ডো হাসপাতালে রাজ্যপালকে দেখতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যপাল সিভি আনন্দ বোসকে দেখতে গিয়েছিলেন রাজ্য বিজেপি সভাপতি ডক্টর sukanta majumdar. এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
আপনার সাথে কথা মানে কার সাথে কথা?
না, দেখা হয়েছে, কথা তো হওয়া সম্ভব, আমরা দূর থেকে দেখেছি, কাছ থেকে দেখা সম্ভব।
ডাক্তারের সাথে কথা হলো নাকি?
ডাক্তারবাবুর সাথে কথা হয়েছে এবং যারা দেখছেন তাদের সাথে কথা হয়েছে, ওনার ওএসডির সাথে কথা হয়েছে, ওনার পরিবারের দু একজন যারা আত্মীয় স্বজন ছিলেন তাদের সাথে কথা হয়েছে।
কি বলবেন, মানে প্রার্থনা করবেন?
আমরা দ্রুত তার আরোগ্য কামনা করছি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।